নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য জামালপুরের বাবা বুড়োরাজের স্থানের সন্ন্যাসীদের ভিডিও নিয়ে এসেছি। এত সন্ন্যাসী আমি তো দেখে অবাক হয়ে গেছি, আপনারাও দেখলে নিশ্চয়ই অবাক হবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সন্ন্যাসীদের, এরা খুব সবাই যে কাছাকাছি থেকে এসছে তা কিন্তু নয়, অনেক দূর দূর থেকে সব এসছে। তো তাদের নিশ্চয়ই কোনো মাহাত্ম্য তো অবশ্যই আছে বাবা বুড়োরাজের, তাই এত সন্ন্যাসী হয় এখানে। তো আমি ভাবলাম আপনাদের সাথে এটা একটু শেয়ার করা যাক। এই জায়গাটা আস্তে আস্তে বেশ পপুলার হয়ে উঠছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন, না হলে সন্ন্যাসী কি এত হয়। আর এখানে পুজোর সামগ্রী নিয়ে অনেকে বসেছে বিক্রি করতে, এগুলো পুজোয় লাগে। এই যে বেতের লাঠিগুলো রয়েছে, এই লাঠিগুলো দিয়ে ওরা ঘিরে রেখেছে, এই পেরিয়ে ওরা যেতে দেয় না। আর এখানটা আমার একটু সমস্যা হয়ে গিয়েছিল, আমি ধাক্কা লেগে গিয়েছিলো, আর একটু হলেই আমি এই বেতে পা দিয়ে ফেলতাম। ঠাকুরের দয়ায় আমি পা দিইনি। তো যাই হোক, ওই যে দূরে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো ওই দূর থেকে যেসব সন্ন্যাসীরা আসেন তারা থাকেন রাতে, কারণ এই প্রতিদিন যাতায়াত করা সম্ভব নয়, 4-5 দিন একটানা তাদের পক্ষে বেশ সেটা ব্যয় সাপেক্ষও বটে এবং সময় সাপেক্ষও বটে, তাই অনেকেই যান না, এখানে থাকেন। এটা শুধু একবার দেখুন, এটা হচ্ছে মাঠের দৃশ্যটা। আমি রাস্তার উপর থেকে ভিডিওটা করেছি। এই বললাম আগেই যে ওরা ওই বেতের লাঠিগুলো দিয়ে ঘিরে রেখেছে, তাই ভিতরে যাওয়া যাবে না, আর গেলে আমি আর ফিরতেও পারতাম না মনে হয়, তাই আমি আর যাইনি। আমার এখানে অনেকজন পরিচিত সন্ন্যাসী হয়েছেন, কিন্তু আমি খুঁজে পাইনি তাদের কাউকে, কারণ এতটা ভিড়। তো এইটা আমি মনে করছি ভিডিওটা আরও করেছি। এখানকার কিছু অনেক বাসিন্দা আছেন যারা এখন কর্মসূত্রে বাইরে থাকেন, তারা তো ছোটোবেলায় এখানকার পুজো দেখেছেন, তাই তারা যদি আবার এই ভিডিওটা দেখেন তাদের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে। তাদেরকে আমি একটু আনন্দই দিতে চাই। তো যাই হোক, এই উপরে কিছু সন্ন্যাসীদের দেখলেন আপনারা, এরা ওই দূর থেকে এসেছেন বলে ওখানে ঘর ভাড়া নিয়ে আছেন। এখানটা একবার দেখুন, আমি পেরিয়ে গিয়েছিলাম কিন্তু আবার ফিরে এলাম। ওই দেখুন, বাড়ির ভিতরেও সন্ন্যাসীদেরকে বসানো হয়েছে, কারণ এত ভিড় যে বসার জায়গা নেই সন্ন্যাসীদের, তাই তারা বাড়ির ভিতরেও বসেছে। এই এত সন্ন্যাসীদের পুজো করানোর জন্য নিশ্চয়ই ব্রাহ্মণও অনেক লাগে, একটা ব্রাহ্মণের পক্ষে তো সম্ভব নয়, তাই অনেক ব্রাহ্মণও যায়। আজকে যেহেতু ফল, দেখুন সবাই ফল কিনতে ব্যস্ত, ফলের দোকান বসেছে অনেকগুলো, অন্যান্য মেলাও বসে গেছে এর মধ্যেই। মেলাগুলো এখন খোলে নেই, মানে সব খোলা নাই, কারণ ভিতরে যদি বসতে পারবে না সন্ন্যাসীরা। আমি আবার মেন গেট দিয়ে আবার একবার ঢুকতে হচ্ছে, ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলাম না। তো মেন গেটে শুধু শিব পার্বতীর মূর্তিটা দেখুন কতটা নিখুঁতভাবে করা, আর এই যে এই কাজগুলো কত সুন্দর কারুকার্য করা, যারা এটা করেছেন মানে মিস্ত্রিদের বাহবা দিতেই হয়। এই যে ছোট ছোট যে পুতুলের স্ট্যাচুগুলো করা আছে সেগুলোও খুব সুন্দর। যদি আপনারা এখানে আসেন, সামনে থেকে দেখেন, আপনাদের খুব ভালো লাগবে। আজকে এখন ওরা পাতা পেতেছে, এবার সব ফল টল কাটবে, যেহেতু ফলের দিন, এবার ফল টল কেটে ওরা জোগাড় করছে।
আমি বিকালের মধ্যে এসেছি, কারণ সন্ধেবেলা আর ঢুকতে পারতাম না। এটা হচ্ছে বাবার পুকুর। এখানে মাঝে মাঝে সন্ন্যাসীরা যেহেতু জল খেতে পায় না, তো তারা ওখানে নেমে নেমে মাঝে মাঝে চান করছে কেউ, আবার কেউ মুখে জল টল দিয়ে আসছে। খুবই কষ্ট তো, যতই হোক গরমকালে। এটা হচ্ছে বাবার একটা গাছ, এই গাছে সবাই মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধে যায়। এই ঢিল বাঁধার চোটে এত ভারী হয়ে গেছিলো, একদিন একটা ডাল ভেঙে পড়ে গিয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে পিছন দিকটা বাবার মন্দিরে। আমি সামনে ঢুকতে পারিনি, আবারও সেই একই কারণ, সন্ন্যাসীরা সব ঘিরে দিয়েছে। এটা সন্ধে হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। ওই দূরে আমার স্বামী, উনি পুজো করাচ্ছেন। এই যে এই প্রদীপগুলো জ্বালানোর পর আপনার এত সুন্দর দেখতে লাগবে, কিন্তু আমি আর ওইদিকে যেতে পারিনি, সন্ন্যাসীদের মাঝখান দিয়ে যাওয়া যাবে না, তাই আর যেতে পারিনি। আমি এই কাঠের ফাঁক থেকে, বাঁশের ফাঁক থেকে কোনো রকমের ভিডিওটা বানাচ্ছি। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে বা লাগবে আমি মনে করি, এটা আমার বিশ্বাস। এটা তো খারাপ লাগার মতন কোনো ভিডিওই নয়। তো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, এটা তো ফ্রি। আর আমি আরও পরবর্তীকালে এরকম ভিডিও নিশ্চয়ই নিয়ে আসবো আপনাদের জন্য।